আসসালামু আলাইকুম আপুরা, সফট লুজ লেদারের মধ্যে নতুন আর একটা কালেকশন চলে আসছে। বিলিভ করেন এই ব্যাগটা কিন্তু মানে আমি যদি এটা 2000 টাকা দিয়েও মানে নেই, আমার কাছে মনে হয় যে মানে আমার এই মানে টাকাটা উসুল হয়ে যাবে। মানে এত সুন্দর একটা bag, just for the design আমি এটাকে 2000 টাকা দাম দিব। কিন্তু আমাদের Bag Xpress 2.0-তে আপনারা 1000-এরও সম্ভবত মানে কম বা প্লাস মাইনাস সামান্যর মধ্যে আপনারা এই ব্যাগটা পেয়ে যাবেন এতটা রিজনেবল প্রাইসে, যেটা আসলে আপনারা কল্পনাও করতে পারবেন না। আর ব্যাগটা খালি প্রাইস কম হলে তো হবে না, কোয়ালিটি এরকম দিতে হবে। খালি প্রাইস কম দিলাম আবার কোয়ালিটিও কম দিয়ে দিলাম, তাহলে তো হবে না। এটা হচ্ছে প্রাইসের বিপরীতে গিয়ে আপনাদেরকে কোয়ালিটিটা দিবে, মানে প্রাইস কম হলেও কোয়ালিটিটা দিবে একটু বেশি পরিমাণে। আর এটার কম্বিনেশন মাশাআল্লাহ, এটা কিন্তু আরেকটা মডেল আছে, আপনারা অবশ্যই দেখবেন, দুইটা মডেল আসছে। আর আমার মনে হয় এই মডেলটা খুব বেশি দিন থাকবে না, খুব দ্রুত স্টক আউট হয়ে যাবে, কারণ এত সুন্দর এই ধরনের কালেকশন মার্কেটে খুবই রেয়ার আসে এবং আমরা এগুলোর জন্য অনেক ওয়েট করি কিন্তু পাওয়া যায় না এই ধরনের কালেকশন, এরকম একটা ডিজাইন। তো এটা এই যে এটার মধ্যে কালার দেখাবো হচ্ছে তিনটা, এছাড়াও কিন্তু আরও দুইটা কালার আছে, অবশ্যই আপনারা ওগুলোও দেখবেন এবং আপনাদের যদি পছন্দ হয় সেটা আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। আর ইউজ অপশনটা কিন্তু খুবই ভালো, ঠিক আছে, সেটা একটু পরেই দেখাবো। এই যে একটা কালার, এটা হচ্ছে ব্রাউনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে আপনারা ব্ল্যাকের সাথে এই কম্বিনেশনটাও পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর, মানে একদম মানে মনের মতো একটা ডিজাইন। আর সাইজটাও কিন্তু একেবারে মিডিয়াম পারফেক্ট সাইজের ব্যাগ, ঠিক আছে। এরপরে এটার মধ্যে আরেকটা কালার পেয়ে যাবেন আপনারা। দেখেন এত সুন্দর কালারটা, এই যে গ্রিনের সাথে যে এই কালারটা যাবে, মানে এটা কিন্তু আসলে বোঝাটাও একটা বলতে পারেন যে একটা গিফটেড বলতে পারেন, যে এটা ডিজাইন করেছে সে কিন্তু আসলে তার চোখটা মানে আমার মনে হয় যে সে খুব ভালো ডিজাইন করতে পারে, তার চোখটা খুবই ভালো, গিফটেড একটা আইস বলতে পারেন, ঠিক আছে। এবার আমরা ইউজ অপশানে আসি। এখানে হচ্ছে আপনারা ব্যাক পকেট পাবেন, আর এখানে হচ্ছে সাইজটা বলে দিই, এভাবে পেয়ে যাবেন হচ্ছে 12 ইঞ্চি বেজ লেন্থে কথা বলছি, ঠিক আছে। আর হাইটে পেয়ে যাবেন 9 ইঞ্চি। এই বেল্টটা দিয়ে শোল্ডারে ক্যারি করতে পারবেন, আর লং বেল্টেরও কিন্তু অপশন আছে, ঠিক আছে। ম্যাটেরিয়ালটা কিন্তু একেবারে সফট, এটা কিন্তু লুজ, প্রথমেই বলেছি, এই দেখেন একেবারে তুলতুলা নরম, একদম মানে মাখনের মতো নরম, ঠিক আছে। তো একেবারে সফট হবে, যারা সফট ব্যাগ পছন্দ করেন স্কিনের সাথে লাগলেই খুবই একটা ভালো ফিল দিবে। এখানে কিন্তু তিনটা সেপারেট চেম্বার আছে, তিনটা চেম্বারের মধ্যেই আপনারা আবার আলাদা করে চেন পাবেন। আমি এই চেম্বারটা খুলে দেখাই, এই যে এখানে খোলার পরে হচ্ছে আপনারা ভিতরে এই যে লং বেল্টটাও পেয়ে যাবেন, সেম ম্যাটেরিয়ালের মধ্যে লং বেল্টটা পাচ্ছেন। এখানে একটা চেন পকেট পেয়ে যাবেন। আর প্রত্যেকটা চেম্বারে কিন্তু একটা থেকে একটা আলাদা, এই চেম্বারের জিনিস অন্য চেম্বারে যাবে না, এবং এখান থেকে চেনের অপশনগুলো কিন্তু আলাদা করে দেওয়া আছে। ভিতরে ফেব্রিকটা বরাবরের মতোই কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক এবং খুবই মোটা সোটা ফেব্রিক, মানে রাফ ইউজের জন্য এই ফেব্রিকটা আপনাকে ভালো একটা পারফরমেন্স দিয়ে দিবে, ঠিক আছে। তো এটার মধ্যে আরও দুইটা কালার রয়েছে, আমরা কালারগুলো দেখে দিচ্ছি। যার যে কালার চয়েস স্ক্রিনশট দিয়ে ফটাফট অর্ডারটা করে ফেলবেন।